সারা দিন রাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হুফাজুল কোরআন ফাউন্ডেশনের কেন্দ্রীয় প্রশিক্ষক হাফেজ কারি সিদ্দিকুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম এর সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত খিদমাতুল কোরআন হিফজ মাদ্রাসা, রোহিতপুর বাজার, রোহিতপুর উচ্চ বিদ্যালয় সংলগ্ন ধর্মসুর রোড, মোতালেব প্লাজা, কেরানীগঞ্জ, ঢাকা। খিদমাতুল কোরআন হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, স্পেশাল নুরানি বিভাগ, শিশু শ্রেণী, আরবি, বাংলা ও ইংলিশ সমন্বয়ে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন খিদমাতুল কোরআন হিফজ মাদ্রাসায়, রোহিতপুর বাজার, রোহিতপুর উচ্চ বিদ্যালয় সংলগ্ন ধর্মসুর রোড, মোতালেব প্লাজা, কেরানীগঞ্জ, ঢাকা।
আব্বু আম্মু শাই।
খিদমাতুল কোরআন হিফজ মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: শিক্ষার পাশাপাশি ছাত্রদের আমলি জিন্দেগি গঠনে গুরুত্ব আরোপ, কোরআন সুন্নার আলোকে আমল আখলাক গঠন, পরিষ্কার পরিচ্ছন্ন কোলাহল মুক্ত মনোরম পরিবেশ, তিন বেলা রুচিসম্মত স্পেশাল খাবার পরিবেশন, দক্ষ ও প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং ব্যবস্থা। খিদমাতুল কোরআন হিফজ মাদ্রাসা জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত হাফেজকারীদের মাধ্যমে মস্কের ব্যবস্থা রয়েছে। শারীরিক শাসন মুক্ত সহানুভূতি ও আন্তরিকতার মাধ্যমে শিক্ষার ব্যবস্থা। স্পেশাল নুরানি বিভাগে বিশেষ পদ্ধতিতে এক বছরে কোরআন শরীফ পড়ার যোগ্য করে গড়ে তোলা। নাজেরা বিভাগে মস্কের পদ্ধতিতে সবক প্রদান ও গ্রহণ। হিফজ বিভাগে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলা। খিদমাতুল কোরআন হিফজ মাদ্রাসা খতমি ছাত্রদের জন্য স্বল্প সময়ে ইয়াদ করানো ও বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে পড়া সুন্দর করার সুব্যবস্থা।
বছর শেষে ইয়াদের নিশ্চয়তার জন্য উল্লেখযোগ্য শায়েখদের স্বাক্ষরকৃত সনদের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন খিদমাতুল কোরআন হিফজ মাদ্রাসায়, রোহিতপুর বাজার, রোহিতপুর উচ্চ বিদ্যালয় সংলগ্ন ধর্মসুর রোড, মোতালেব প্লাজা, কেরানীগঞ্জ, ঢাকা। মনে রাখবেন, আমাদের মাদ্রাসায় নিয়মিত মস্ক প্রদান করবেন হাফেজ কারি সিদ্দিকুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম।
হাফেজ হব আলেম, দেরি করো না মা।
সম্মানিত অভিভাবক, সন্তান আপনার, তাকে কোরআন ও হাদিসের আলোকে আদর্শ ও ক্ষুধাভীরু নাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করানোর পূর্বে আমাদের মাদ্রাসাটি ঘুরে যাওয়ার অনুরোধ রইল। খিদমাতুল কোরআন হিফজ মাদ্রাসা ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি Zahid Hasan, mobile zero one four zero seven four zero zero five eight five এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।